আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো বাচ্চা মেয়েদের পায়জামা বা এভাবে প্যান্ট কিভাবে তৈরি করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করছি। দেখুন, এখানে আমার পঁচিশ ইঞ্চি সিট আছে। দেখুন ভিউয়ার্স, পঁচিশ ইঞ্চি সিট নিয়েছি আমি। এটাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। ঠিক এভাবে আপনারা ভাঁজটি করে নেবেন এবং ওপরে যে রাবারটি দিবেন সে রাবারের জন্য প্রথমে আড়াই ইঞ্চি করে মার্জিন বা দাগ করে নেবেন। ঠিক এভাবে একটি দাগ করে নেবেন। দেখুন, এবার আমি পায়জামার ঝোলটা দেব ষোলো ইঞ্চি। আমি একটু সরিয়ে নিলাম যেহেতু আপনারা পুরোটা বুঝতে পারেন। ষোলো ইঞ্চিতে একটি দাগ করে নিলাম। এখানে দেখুন আমি নিচে কুচি দিব, তা দুই ইঞ্চি উপর দিয়ে একটি দাগ করে নেবেন। এখানে আমি পার মুহুরি দেব দশ ইঞ্চি, এক ইঞ্চি সেলাইয়ের জন্য। ব্যাস বন্ধুরা, হয়তো আপনারা আমার ফিতাটা দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি সবই বুঝিয়ে দিচ্ছি। ঠিক এভাবে আপনারা দাগটি করে নেবেন। দেখুন, হায়ের মাপটা দিবেন ঠিক মাঝখান করে, যেহেতু এটা বাচ্চাদের সাত ইঞ্চি। দেখুন, ষোলোর মধ্যে দুই নিচে বাদ দিয়েছি, দিয়ে এখানে দেড় ইঞ্চি নেবেন। একটু রাউন্ড করে মার্জিন করে নেবেন এভাবে। দেখুন, পুরো সালোয়ারের মতো দাগানো হয়ে গেছে। ভিউয়ার্স বন্ধুরা, এভাবে কেটে নেবেন। আরেকটি কথা ভিউয়ার্স বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আরও ভিডিও দেখতে। দেখুন, নিচে যে আমি দুই ইঞ্চি বেশি করে কেটে নিয়েছিলাম, সে দুই ইঞ্চি নিচে কুচি হবে, সে কুচির সিটটা কিভাবে নেবেন দেখুন, এখানে আপনারা তিন ইঞ্চি করে সিটটা ভাঁজ করে কেটে নিতে হবে। ব্যাস বন্ধুরা, দেখুন আমি তিন ইঞ্চি করে সিটটা কেটে নিচ্ছি। এভাবে আপনাদের কেটে নিতে হবে। দেখুন, ঠিক এভাবে আপনারা কেটে নিয়ে দেখুন আমার কাটা হয়ে গেছে ভিউয়ার্স। এবার আমি সেলাই করে দেখাবো কিভাবে সেলাইটি করবেন।
ব্যাস বন্ধুরা, একটি মনোযোগের সহকারে দেখুন, স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখুন। আমি একটি পা তো বাদ দেব না, প্রত্যেকটা অংশ দেখিয়ে দিব। ঠিক এভাবে ভাঁজ করে মাথাটা হ্যামার করে নিতে হবে বা চিকন করে ভেঙে সেলাই করতে হবে। দেখুন ঠিক এভাবে সেলাইটি করে নেবেন। ব্যাস বন্ধুরা, আমার সেলাইটি করা হয়ে গেছে। এবার দেখুন কিভাবে কুচিটা দিতে হয় নিচে। দেখুন সালোয়ারের ভেতরে উল্টা পিঠ, আমি সোজা পিঠে কুচিটা দিব। ঠিক এইভাবে সমান করে বসিয়ে নেবেন। একটু মাঝখানে বাদ রেখে কুচিগুলো আস্তে আস্তে দেওয়া শুরু করবেন। ব্যাস বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে কুচিগুলা দিয়ে নেবেন। দেখুন আমার কুচি দেওয়া হয়ে গেছে। ঠিক এভাবে কুচিটা দিয়ে নেবেন। আমি এই পাশেও কুচিটা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয় যে আমি একটি পা দেখালাম আরেকটি পা দেখাচ্ছি না। ঠিক এভাবে আস্তে আস্তে কুচিগুলা করে নেবেন। এবারে চাপ সেলাইটি সবসময় ওপর পাতে দিবেন, কুচির পাতে চাপ সেলাইটি দিবেন না। ব্যাস বন্ধুরা, এভাবে চাপ সেলাই দুটা পাতেই করে নেবেন। দেখুন আমি দুইটা পাতি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এ টু জেড, কোনো অংশ বাদ দিব না, টেনে টেনেও দেখাবো না, যাতে আপনারা বুঝতে পারেন, একটু সহজ করে দিচ্ছি। ঠিক এভাবে যখন কুচি দেওয়া হয়ে যাবে, ব্যাস বন্ধুরা দেখুন পার যে মুহুরিটা কিভাবে তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পার মুহুরির জন্য সিট কেটে নিয়েছিলাম দশ ইঞ্চি। আমি দশ ইঞ্চির অর্ধেক পাশে একটি দাগ করে নিচ্ছি। দেখুন ঠিক দাগ অনুযায়ী সেলাইটি করে নিচ্ছি। ব্যাস বন্ধুরা, এভাবে আপনারা সেলাইটি করে নেবেন। এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন। দেখুন এখানে আমি মেশিন থামায় রেখেছি যাতে দুটা পাত আমার একই সমান হয়। দেখুন ঠিক এইভাবে সমান করে মিল করে নেবেন, তাহলে আপনার দুটা পাতই একই সমান হবে। এখানে আমি ব্যাস বন্ধুরা, এভাবে আস্তে আস্তে সেলাইটি করে নেবেন। প্রত্যেকটা সেলাই চেষ্টা করবেন ডাবল দেওয়া অথবা উপরে চাপ সেলাই দেওয়া। দেখুন আমি সেলাইটি করে নিয়েছি। ঠিক এভাবে আপনারা সেলাইটি করে নেবেন। এবার যে হাইটা, সে হাইটা কিভাবে জুড়তে হয় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাস বন্ধুরা, যদি ভিডিওটি দেখতে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন ও আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও দেখতে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। ঠিক এভাবে আস্তে আস্তে হাইয়ের সেলাইটি করে নেবেন। চেষ্টা করবেন প্রত্যেকটা সেলাই ডাবল দেওয়ার জন্য। দেখুন আমি ডাবল সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে রাবারটি লাগাবেন। তার জন্য আপনাকে প্রথমে উপরটা ভেঙে নিতে হবে দুই পয়েন্ট বা হাফ ইঞ্চির অর্ধেক করে এভাবে ভেঙে নিতে হবে। এবারে একটি রাবার নিতে হবে আপনার হাতে। দেখুন আমি রাবারটি এখানে যে আমার মাপটা আছে আমি এখানে চোদ্দো ইঞ্চি নেব, আপনাদের হয়তো চোদ্দো ইঞ্চি নাও লাগতে পারে। আপনাদের সুবিধার্থে আমি আবারও বুঝিয়ে দিব। দেখুন ঠিক এইভাবে পায়জামা বা প্যান্টটি রেখে দিবেন, দিয়ে রাবারটি এভাবে টেনে ধরবেন, যতক্ষণ পোষাবে ততদূর নেবেন, যদি না পোষায় আর একটু বেশি করে নেবেন। বিহাস বন্ধুরা, এবার মাথাটি আমি সেলাই করে নিচ্ছি। দেখুন দুইটা রাবার দিব, দুইটা রাবারই আমি সেলাই করে নিচ্ছি। এভাবে আপনারা সেলাইটি করে নেবেন। এবার দেখুন কিভাবে রাবারটি লাগাতে হয় সেটি দেখিয়ে দেব।
এভাবে ভেঙে নেবেন আপনার দাগ অনুযায়ী। ভেঙে নেওয়ার পর রাবারটি ঠিক ভাঙার যে দাগটা হয়েছে আমার সেখানে আমি রেখে দিয়ে ঠিক মাঝ বরাবর সেলাই দেব। দেখুন এভাবে আপনারা মাঝ বরাবর রেখে আস্তে আস্তে সেলাইটি করবেন, খুব তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া করলে হয়তো কোনো একটা সিট গুছিয়ে যেতে পারে। এভাবে আস্তে আস্তে হাতটি সমান করে নেবেন, সিটটা সমান করে নেবেন এবং রাবারটি মাঝখানে হালকা লুজ রাখবেন, যেন রাবারটি বেশি টানবেন না। এভাবে আস্তে আস্তে রাবারটি লাগিয়ে নেবেন। দেখুন ব্যাস, আমার একটি রাবার লাগানো হয়ে গেছে। আমি আরেকটি রাবার কিভাবে লাগাবেন সেটি দেখিয়ে দেব। দেখুন এটাও ঠিক মাঝ বরাবর দিয়ে দিলাম, একদম মাথা দিয়ে আমি সেলাইটি করে নেব। ঠিক এভাবে আপনারা আস্তে আস্তে সেলাইটি করে নেবেন। দেখুন খুব একটা তাড়াহুড়া করবেন না আর রাবারটি টানবেন না। রাবারটি টানলে রাবারটি অনেক লুজ হয়ে যাবে, তাই আস্তে আস্তে আপনারা সেলাইটি করে নেবেন। দেখুন ব্যাস, আমার রাবারটি লাগানো হয়ে গেছে এবং বাচ্চাদের যে সালোয়ারটি দেখাতে চেয়েছিলাম সেটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন আমার সালোয়ারটি কত সুন্দর দেখা যাচ্ছে। ব্যাস বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এতটুকু, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখতে।